বিশ্বের যে কোনো নৃশংসতাকে হার মানিয়েছে গাজায় ইসরায়েলি হামলা। প্রতিদিন নারী, শিশুসহ নিরস্ত্র মানুষ হচ্ছেন সে হিংসার বলি। এবার প্রাণ দিলেন ফিলিস্তিনি অধিকারকর্মী আওদা মুহাম্মদ হাদালিন। হাদালিন মাসাফের ইয়াত্তার বাসিন্দা। সেখানে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইকে কেন্দ্র করে তৈরি হয়েছিল প্রামাণ্যচিত্র নো আদার ল্যান্ড। এই প্রামাণ্যচিত্র নির্মাণে সহায়তা করেছিলেন তিনি। হেব্রনের পাহাড়ি অঞ্চলে বেশ কটি ফিলিস্তিনি গ্রাম নিয়ে গঠিত এই ইয়াত্তা। ইসরায়েল একে সামরিক প্রশিক্ষণ এলাকা ঘোষণা করায় দীর্ঘদিন ধরে চলছিল বসবাসের অধিকার রক্ষার লড়াই। সেই সংগ্রামের কাহিনী তুলে ধরা হয়েছে নো আদার ল্যান্ডে। চলতি বছরের মার্চে এটি জেতে অস্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, এক ব্যক্তির সঙ্গে কথা কাটাকাটি থেকে হাতাহাতিতে জড়ান আওদা। এর এক পর্যায়ে তার দিকে এলোপাতাড়ি গুলি চালান ওই লোক। একে পরিকল্পিত হত্যাকাণ্ড বলছেন প্রত্যক্ষদর্শীরা। অভিযুক্ত ইয়নন লেভির বিরুদ্ধে ফিলিস্তিনিদের ওপর হামলার অভিযোগে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য ও কানাডায় নিষেধাজ্ঞা রয়েছে। এরপরও তিনি প্রকাশ্যে হামলা, হত্যাকাণ্ডে জড়াচ্ছেন বলে দাবি করছেন স্থানীয়রা। Nirjana Nusrat, Star News.